এটা হলো মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দিব। এটা কিন্তু জাপান থেকেই মডিফাইড অবস্থায় আছে। এটা লুকটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ আসছে বনেটটার জন্য।
জি, ওইগুলা বাইরে ইনশাআল্লাহ।
আর এটা রিমটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আপনি যদি টায়ার গুলাও দেখেন, টায়ার গুলো কিন্তু একদম নতুন। একটা জিএল এর মধ্যে যা যা থাকার এ টু জেড এটার ভিতরে সবকিছু আছে সুপার জিএল এ। এটা কিন্তু লেদার সিট আসা, এই সিটটা কিন্তু একবার জাপান থেকে একসাথে আসছে।
হুম। সো ওভারঅল যদি আমরা গাড়িটা দেখি, দেখেন দর্শক আপনারা দরজা থেকে শুরু করে ভিতরে ডেকোরেশন সবকিছু কিন্তু একদম কমপ্লিট পাচ্ছেন। বক্সি নো আছে, নো আছে, হাইব্রিড নন হাইব্রিড মিলিয়ে যে কোনো ধরনের গাড়ি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন ন্যূনতম প্রাইসের মধ্যে। আবার ডাউন পেমেন্টটাও কিন্তু তুলনামূলক কম থাকবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে আপনাদের এই প্রতিষ্ঠানের সবগুলো গাড়ি আমরা দেখাবো, তবে শুরু করব এই গাড়িটা দিয়ে, তারপরে বাকি গাড়িগুলো নিয়ে আলাদা আলাদা ইনশাআল্লাহ ভিডিও করার চেষ্টা করব। তো বিক্রয় গ্রুপের দর্শকদের এখানে আমি একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যদি চান ভাইদের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য, অথবা আপনারা যদি বাকি ভিডিও দেখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে ইনায়া অটোমোটিভের প্লে লিস্টটা দেখতে পারেন।
এটা হলো দু হাজার বাইশের হাই সুপার জিএল।
জি
এটা হলো আপনার ফুল লোডেড একটা গাড়ি।
জি,
আপনি যদি সবার আগে আমি এটা বর্নেটটা দেখাই, আপনি অন্যান্য জিএল এ অন্যান্য সুপার জিএল এর বর্নেট আর এই বর্নেটটা দেখতে পারেন। এটা কিন্তু জাপান থেকেই মডিফাইড অবস্থায় আসছে, জাপান থেকে বনেটটা চেঞ্জ আসছে।
মানে এই যে লুকসটা এখন পেয়েছে, এটা জাপান থেকে লুকটা দেওয়া হয়েছে।
লুকটা দেখেন আপনি, এটা লুকটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ আসছে বনেটটার জন্য, ঠিক আছে।
জি,
তো এটার মধ্যে আবার সেন্সরও আছে সব। এটার আপনি যদি দরজাটা দেখেন, এটা কিন্তু সফট টাচ ডোর। আপনি এই ডোরটা শুধুমাত্র এখানে এনে জাস্ট হালকা করে ছেড়ে দিবেন, দেখবেন বাকিটা একা একা নিজে থেকে লেগে যাবে। এটা যদি আমি ইন্টেরিয়র বলি, সিটগুলো বলি, আপনি দেখেন full black interior, full ceiling, plus এখানে আপনার একটা গার্নিশ আসছে, মার্বেল গার্নিশ।
হুম হুম,
আর ভিতরে যদি দেখেন, একটা জিএল এর মধ্যে যা যা থাকার এ টু জেড এটার ভিতরে সবকিছু আছে সুপার জিএল এ। এখানে কিন্তু লাইটও এসে পড়েছে, যেটা সবগুলোতে আসে না।
হ্যাঁ, রুম লাইট গুলো বেশ চমৎকার পাবেন মাশাআল্লাহ।
আপনি যদি সিটগুলো দেখেন এখানে, এটা কিন্তু লেদার সিট আসা।
হুম,
এই সিটটা কিন্তু একবার জাপান থেকে একসাথে আসছে। ভিতরে যদি আপনি সিলিংটা দেখেন, ফুল ব্ল্যাক সিলিং। পিছনের সিটগুলো যেগুলো দেখেন, এগুলো আপাতত এখনো বসানো হয় নাই।
ইনস্টল হয় না।
এটা বসানো হলে এই সিটগুলোর কোয়ালিটিও কিন্তু খুব মাশাআল্লাহ খুব ভালো।
সো ওভারঅল যদি আমরা গাড়িটা দেখি, দেখেন দর্শক আপনারা দরজা থেকে শুরু করে ভিতরে ডেকোরেশন সবকিছু কিন্তু একদম কমপ্লিট পাচ্ছেন। আমরা বেসিক যদি বলি, শুধু পিছনের সিটগুলো বসানো নাই, ওইগুলো বাইরে ইনশাআল্লাহ।
আর এটা রিমটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আপনি যদি টায়ার গুলাও দেখেন, টায়ার গুলো কিন্তু একদম নতুন। টায়ার গুলাতে একবারে আপনি এটা নিলে মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
আর একটা কথা আমি বলে রাখি, আসলে সবগুলো গাড়ি কিন্তু এরকম চমৎকার কন্ডিশনই পাচ্ছেন আপনারা, জাপান থেকে অরিজিনাল লুকে এবং অরিজিনাল অবস্থায় এখনো পর্যন্ত রয়েছে।
এটার সাথে হলো খুব সুন্দর একটা স্পয়লারও আসছে।
জি,
আমি যদি উপরে ইয়া করি, আপনাকে বনেটের ভিতরে দেখাই, আপনি এখানে দেখলে দেখতে পারেন গাড়ি কিন্তু পুরো ফ্রেশ।
হুম
আপনার হাইস গাড়ি কিন্তু অনেকেই জানেন, যারা হাইসের ইউজার বা হাইস গাড়ি কিনেন, জাপান থেকে যখন গাড়িটা আসে গাড়ির ভিতরে কিন্তু খুব খারাপ অবস্থা থাকে, কিন্তু এটার মধ্যে দেখেন আপনার পুরো গাড়িটা ফ্রেশ। আপনার কোনো গাড়িতে কোনো স্পট নাই, ডেট নাই, কিচ্ছু নাই। ইন্টেরিয়রও মাশাআল্লাহ খুব পরিষ্কার আছে। এছাড়া আপনার সাইডেও দেখেন, সাইডে গুলোতে সুন্দর মতো প্যাডিং করা আছে।
আমি তো দেখাই দিই, যে দেখেন সিলগুলো আগে দেখাই, দেন বাকি জিনিস। সাউন্ড সিস্টেমটা দেখতে পারেন, এই পাশ থেকে দেখেন আর এই পাশ থেকেও দেখেন, একই রকম কন্ডিশনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
এই গাড়িটা হলো আপনি জাস্ট নিবেন, নিয়ে জাস্ট সিএনজি বা এলপিজি যেটা করার করে আপনি কিন্তু ডিরেক্ট ইউজ করতে পারবেন। এখানে আপনার এক্সট্রা অন্য কোনো কাজ বা কিচ্ছু করানো লাগবে না।
মাশাআল্লাহ, মানে বেসিক কাজ এখানে করানোর মতো কিছুই নাই, জাস্ট আপনি গাড়িটা রেডি কন্ডিশনেই পাচ্ছেন। শুধু আপনি সিএনজি এলপিজি কনভার্সন করতে চাইলে করতে পারেন, অথবা তেলেও চালাতে পারেন। তবে ম্যাক্সিমাম টাইম সিএনজি এলপিজি যেহেতু হয়, আপনারা ওটা কিন্তু ইনহ্যান্ড করে নিতে পারেন। আমি একটু লাইটগুলো দেখাই, দেখেন পিছনে লাইটগুলো আপনারা দেখতে পারেন। ইনফ্যাক্ট আপনারা যে সেন্সর সিস্টেমগুলো আছে সেগুলো একটু দেখাই। দেখেন এগুলো কিন্তু একেবারে মানে পোর্ট থেকে গাড়িটা জাস্ট নিয়ে আসা হয়েছে, এর মধ্যে কিন্তু কোথাও ইউজ হয় না।
না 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 না,
এবং এটা হান্ড্রেড পার্সেন্ট সবগুলো গাড়ির ক্ষেত্রেই প্রযোজ্য। যদি কোনো ইউজ গাড়ি এখানে থাকে সেটা আমরা বলে দেই, তো এটা কিন্তু আপনার কাছে গোপন করা হয় না ইনশাল্লাহ।
জি।
তারপর আপনি অকশন শিট থেকে শুরু করে যে কোনো পেপার চেক করে নিতে পারবেন, আর গাড়িটাও নিজের মতো করে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে এই পাশে কি অবস্থা?
এই পাশেও দেখেন, এই পাশে পুরো গাড়ি ফ্রেশ, ওই পাশে যাচ্ছিল এই পাশে রিমগুলো যদি দেখেন, রিমগুলো মাশাআল্লাহ আসলে রিমগুলো অনেক সুন্দর। এছাড়া টায়ারগুলো, চারটা টায়ারের অবস্থা খুবই ভালো। এরপরে আপনি এখানে যদি দেখেন, এটা কিন্তু পঁচিশ টায়ার আছে চাবি। আপনি জাস্ট দরজাটা ইয়ে করে দেখেন, এখানে আপনার এটা পঁচিশ টায়ার আছে।
হুম
আপনার স্টিয়ারিং এ যদি আমি দেখাই, স্টিয়ারিং এ কিন্তু আপনার সব অপশন গুলো আছে আপনার।
হুম
এছাড়া আপনি এখানে হলো মিরর কন্ট্রোল থেকে শুরু করে সবকিছুই পাবেন আলহামদুলিল্লাহ।
এবং এসিটা কিন্তু সফট এসছে, মাইলেজটাও কিন্তু তুলনামূলক অনেক কম, মাত্র তেপ্পান্ন প্লাস।
জি, এসিটাও সফট আছে। তিপ্পান্ন হাজার
সো আসেন সরাসরি সেই গাড়িটা কিন্তু দেখতে পারেন। সেটা ডুয়েল এসি, সম্পূর্ণ সিলিং করা আছে, অর্থাৎ ফুল সিলিং এর সুপার জিএল এডিশনের গাড়ি। জাপান থেকে এই গাড়িটা কিন্তু বনারটা মডিফাই হয়ে আসছে, যার কারণে লুকটা একটু অ্যাগ্রেসিভ দিচ্ছে। ডাবল প্রজেকশন গাড়ি, আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা দেখতেও চমৎকার, পাল কালারের। সেটা মডেল ছিল কত? দু হাজার
বা দুই হাজার বাইশের মডেল এটা।
জি।
আর এটা যদি আপনারা চাইলে ফুল ক্যাশও নিতে পারেন, আবার যদি চান না ব্যাংক লোনের মাধ্যমে নিবেন, এটা হলো মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আমরা ব্যাংক লোন করে দিব। পনেরো কার্য দিবসের মধ্যে আপনার ইনশাল্লাহ ব্যাংক লোন হয়ে যাবে।
আর এখানে একটা কথা আমি বলে রাখতে চাই, আপনি দেখা গেছে অনেক টাকা আপনার কাছে নাও থাকতে পারে, যেমন চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা একসাথে আপনার ম্যানেজ হওয়া পসিবল না, কিন্তু আপনার মাসিক ইনকাম ভালো অথবা আপনি বিজনেস করতে চান, তো আপনি কিন্তু পনেরো ষোলো লাখ টাকা বা দেখা গেছে সতেরো লাখ টাকার মধ্যে সবকিছু আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে, রেডি গাড়ি পাচ্ছেন।
জি
দেন আপনি পাঁচ বছর অথবা চার বছর অথবা তিন বছর মেয়াদে লোন করে কিন্তু গাড়িটা নিতে পারবেন ব্যাংক লোন সিস্টেমে। এরপরে বলতে চাই, আপনার যদি বাজেট আর একটু কম হয় সেক্ষেত্রে কিন্তু ভাইরা দুইটা অপশন রাখছে, যেমন এখানে একটা বিশের মডেল আছে, এই পাশেও কিন্তু বিশের মডেল আছে। দুইটা হচ্ছে জিএল এডিশনের গাড়ি। মানে আপনার এখন কিন্তু সিজন শুরু হয়ে গেছে, শীত যেহেতু শুরু, চিপটা কিন্তু এখন থেকেই একদম হিউজ লেভেলে হবে।
জি জি।
তো এগুলো কিন্তু স্টক রেডি আছে। আপনি যদি এগুলোর বাইরেও নিতে চান, যেমন একুশের মডেল, বিশের মডেল সুপার জিএল নিতে চান, সেটাও কিন্তু ভাইদের অর্ডার করলে দিয়ে দেবে ভাই, এরকম প্রসেস তো আছে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ, আমার পুরোটা গাড়ি রেডি আছে। আপনার একুশ বিশ, একুশ বাইশ, তেইশেরও আছে। আপনি আপনারা যেটাই চাবেন আপনি আমাকে বললে আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ।
আর শুধু হাইয়েস্ট না, আপনি দেখেন এখানে কিন্তু নোয়া আছে, যেমন বক্সি নোয়া পাচ্ছেন, নোয়া এক্স স্মার্ট সিরিজের গাড়ি পাবেন, হাইব্রিড এডিশনের গাড়ি পাবেন, নন হাইব্রিড পাবেন, আপনার যেটাই ভালো লাগে নিতে পারেন। এছাড়া axio সিরিজের গাড়িও কিন্তু আছে, একেবারে ন্যূনতম ডাউন পেমেন্টে এই গাড়িগুলো ব্যাংক লোন সিস্টেমে নিতে পারবেন।
জি,
তো সবগুলো গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা হাইয়েস্ট দুইটার আসলে ডাউন পেমেন্ট যেটা জানতে চাই,
এটার ডাউন পেমেন্ট মাত্র দশ লাখ টাকা।
বিশের মডেল গাড়ি, তো এটা কিন্তু পনেরো লাখ ছিল, এটা কিন্তু দশ লাখ, তুলনামূলক কম আছে।
জি
আপনারা যদি নিতে চান নিতে পারেন। আর এইটা যদি নেন, আমি এতটুকু বলতে পারি বাজেট অনুপাতে অনেক কম থাকছে ডাউন পেমেন্ট, সেটা আপনাদের জন্য অনেক সুবিধা হবে।
জি,
সো ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
আমার ঠিকানা হলো Banasree A block main road, একবারে মেইন রোডের সাথে ইনায়া অটোমোটিভ।
হুম
আপনি হলো রামপুরা ব্রিজে এসে বনশ্রীর দিকে ঢুকলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সামনে আসলেই দেখতে পারবেন আমার শোরুমটা।
আমি যদি একটু বেসিক বলি, আপনি গাড়ি বা বাইকে যদি আসেন দু তিন মিনিটও লাগবে না, আপনি জাস্ট বনশ্রীর দিকে ঢুকলেই এটা পেয়ে যাবেন।
জি।
তো ইনশাল্লাহ আসেন, সরাসরি এসে গাড়িগুলো দেখেন, এটা হচ্ছে আমার প্রত্যাশা। তবে একটা কথা বলতে চাই, আপনি যদি সরাসরি একদম জাপানি অথেন্টিক গাড়িটা নিতে চান, এখান থেকে নিতে পারেন সরাসরি এসে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ফোনে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। দেখা হবে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।